কিছুদিন আগে, মেবি কতদিন আগে আমার মনে নাই, কিছুদিন আগে এই যে পাদুরি কইছিল, পাদুরি তো চিনেন, পাদুরি কেডা? সেই পাদুরি কইছিল, মানে পরকীয়া রানী কইছিল যে আমার বাপের যা ইনকাম আছে তা দিয়ে আমরা তিন বোন পায়ের উপরে, ঠ্যাঙ্গের উপরে, গাড়ের উপরে মাথা তুইলা খাইতে পারবো, এরকম একটা কথা কইছিল। হ্যাঁ, তাহলে পায়ের উপরে, ঠ্যাঙ্গের উপরে, কল্লার উপরে মাথা তুইলা খাইতে পারবো বাপের ইনকাম দেখা। এখন হেই বাপের কিল্লিগা বাজার করে খাওয়াইতে হইব। তারপরে আবার যদি এতই টাকা পয়সা থাকতো, এতই কিছু থাকতো, তাহলে তাদেরকে ছোটবেলায় যে তার বোন যে বড় শয়তানডারে হেডারে কেন ঢাকা শহরে বাসা বাড়ির কামের জন্য পাঠাই দিছিল? আমি এই বিষয়টা একটু জানতে চাই। আপনারা যদি জানেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। এখন এই ইউটিউবে আইসা এত বড় বড় কথা, ইউটিউবে টেহা পাইয়া বড় বড় কথা, আসলে পাবলিকরা যদি এদেরকে টাকা না দিত বা এদেরকে যদি ভিউ না দিত, এদের কিন্তু সেই আমলের যে পুরাতন ব্যবসা, ওই পাট ক্ষেত, আখ ক্ষেত, এই ক্ষেত সেই ক্ষেত, বেগুন ক্ষেত, মরিচের টাল, এহেনে হেহেনে যায় কিন্তু সেই ফিতা খোলার ব্যবসায় কিন্তু থাইকা যাইতো। তো আরও অনেক অনেক কথা আছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম কলজার ভাই ও বোনেরা, আশা করতেছি সবাই ভালো আছেন। তাই আপনারা কিন্তু এখন লাইক দেন না, কেন লাইক দেন না আমি জানি না। এই যে এক খাটকি আছে, সেই খাটকি কল লগে লগে হ্যারে হ্যার কলজার ভাই বোনেরা, দুলা ভাইরা, আফারা, আন্টিরা লাইক দিয়া দেয়। আমি কি দোষটা করলাম? আমিও তো ভিডিও বানাই, আমি আরও ভালো করে ভিডিও বানাই যাতে করে আপনাদের পছন্দ হয়। আর হেরা তো শরীর দেখা ভিডিও বানায়, তাই হেরা এত লাইক পায়, আমি লাইক পাই না কে হেটা জানি না। তাই কলজার ভাই বোনেরা লাইক মারি দিও।
তো প্রথমেই নাজমা বেগম রে দিয়া একটু শুরু কইরা লই। আহারে নাজমা বেগম, এখন এই হারা বছরের ইনকাম যখন পোলা কইরা নিয়ে আইছে, পোলার বউ কইরা লই আইছে, এখন তো নাজমা বেগমের এখন মানে একটু সাড়াসাড়ি করতেই হবে। যদি সাড়াসাড়ি না করে তাহলে খাবে কি বলেন তো? নাজমা বেগম রে কি কোনো সময় দেখছেন পোলার বউর লগে আইসা কোনো সময় এইরকম ধরনের গালগপ্প মারতে? এখন হঠাৎ কইরা কেন মারতাছে? হ্যাঁ হ্যাঁ, ডলার, পয়সা, পয়সা, পেশা পেশা পেশা। এদের মানে বুড়া বয়সের কথা কইতে হয়, এক যদি টেহা দিয়া কন যায় যে তুমি 1 ঘন্টা নাইচা যাইবা, ও নাচাইব। কারণ ওর যে মেয়ে, ওর মেয়ের তো অবস্থা জানেনি, ওর মেয়ে এখন হঠাৎ করে টাইটেল থামলেন দিছে যে কি ভাবি হ্যার কাপড় চোপড় ধুইছে, তা কবে জানি ধুইছিল রে ফাতেহা, একটু কইয়া যাইস তো আমারে, তোর লগে তো আমার লগে ভালো কথাবার্তা হয়, তুই আমার চিনোস জানোস, তুই আমার পেজের আইসা খোঁজখবর নিছিলি, তা একটু আমার একটু কয়ে যাইস তো তোর ভাবি কবে তোর মায়ের কাপড় চোপড় ধুইছে, কবে তোর কাপড় চোপড় ধুইছে, তোর বাপের কাপড় চোপড় ধুইছে, একটু আইয়া কইয়া যাইস। আচ্ছা, তিশা ওর ভিডিওর মধ্যে কইলো বা কইছে, যেটা আমি আসলে ভিডিওটা দিতে পারি নাই একটু সাময়িক অসুবিধার জন্যই, যেখানে সে বলতেছিল যে আমার বা আপনারা যে বলেন, দর্শকরা যে বলেন যে আপনি কয়দিন আপনার শাশুড়ির ইয়া ধুইছেন, থালবাটি ধুইছেন যে খুকি ধুইব, তো সেইখানে ইয়া বলছে, মাগিনুর কইতাছে যে আমার মায়ের কয়টা কামের বুয়া আছে, যে কামের বুয়া মানে মানে এখানে কাজের বুয়া বলতে নাজমা বেগমরা বুঝাইছে যে নাজমা বেগমের কাজের বুয়া আছে, আমার নাই, আমার মায়ের নাই। কেন থাকবে না? যাদের মেয়েদের এত গলার জোর, চাপার জোর, শরীরের জোর, সব কিছুর জোর, রাত 10টা নাই, 12টা নাই, 1টা নাই, হ্যাঁ, গ্রামের মধ্যে গিয়া কাঁচা দিয়া ঝগড়া করতে পারে, তাদের কেন থাকবে না? তাদের মায়েদের কেন থাকবে না? আর সবথেকে বড় কথা হইতেছে যে নাজমা বেগমের যেই ইয়া রাখছে, কাজের বুয়া রাখছে, এইটা বুঝতে হবে যে নাজমা বেগম কিন্তু তার স্বামীর পেনশনের টাকা পায়। হ্যাঁ, হয়তো সেই পেনশনের টাকা, হয়তো না, সেই পেনশনের টাকা দিয়ে নাজমা বেগম বহুত কিছু করে, বাজার ঘাট থেকে শুরু করে সব কিছু করে, তার মানে সেখানে কাজের বুয়াদেরও টাকা দেয়। হয়তো তিশা যেখানে নিজের কাজ করে, সেখানে তিশা যারে দিয়ে যেই কাজ করে সেই কাজের টাকা সেখানে মানে তিশা দেয়, ভাগাভাগি কইরা দেয়, কিন্তু নাজমা বেগমেরটা নাজমা বেগমই কিন্তু দেয়। নাজমা বেগম বাজার থেকে শুরু কইরা সোনো পাউডার, আলতা সোনো যা আছে সমস্ত কিন্তু নাজমা বেগমের স্বামীর পেনশনের টাকা দিয়ে আনে। তাইলে এখন এই নাজমা বেগমের সাথে অরমার তুলনা দিলে তাইলে তো এটা ভুল হবে। আর অরমার জামাই তো আর ইনকাম করে না, যেখানে কিনা খুকি নিজেই কইছে যে হ্যাঁ তো ইনকাম করে না, হ্যাঁ রে মাইয়ারা, হ্যার মাইয়ারা ইনকাম কইরা খাওয়ায়, বা মাইয়ারা হ্যার বাপের খরচ দেয়, হ্যার বাপের কোমরে জোর নাই, তাইলে সেখানে তোর মার কামের বুয়া থাকবে কিভাবে? আর তোরা তো এমন সোসাইটি থেকে আসোস নাই যে যেই সোসাইটিতে তোদের বাড়িতে মানুষ কাজে যাবে, উল্টা আরও তোরা মানুষের বাসা বাড়িতে কাজ করছিস, কাজ কইরা আজকে এই পর্যায়ে গেছিস, কাজ করছিস, কাজ করার পাশাপাশি নোংরামি করছিস, বা ওই বাসার কোনো ছেলে পেলে থাকলে সেখানে তারে তারে কোনো রকম করে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করছিস বা করছিসও। এর যেই কাজ মানে যার প্রমাণস্বরূপ হইতেছে যে এই যে কালীমণ্ডল, আর তো এর থেকে আর তো কোনো বড় কোনো কথা নাই। নাইলে বাসা বাড়িতে কাজ করতে আসলে বাসা বাড়িতে কি কাজ করে না মানুষ? অনেক মানুষ কাজ করে, কিন্তু বাসা বাড়িতে কাজ করে আসার পরে কয়জন মানুষ পেট বাজাইছে, এইটা হইছে কথা। তো তোর মার সাথে নাজমা বেগমের সাথে তুলনা দিলে হবে না, কারণ নাজমা বেগমের ওই তো বললামই তো, নাজমা বেগমের নাজমা বেগম এখনও স্বামীর পেনশনের টাকা পায়। আর তোর মায় কি করে? ওই ডাহিত্তাগিরির টেহা পয়সা তোর বাপের ওই এই তামাক পাতার বিড়ি খাইতে খাইতেই যায়। আচ্ছা, এরপর আবার তিশা কইতেছে যে ও কি বলছে যে ওর ভাইয়ের বউ কোনো কাজ করে না, এই করে না, সেই করে না, অথচ যে যেদিন আয়সা পড়ছে সেদিনকাই কিন্তু বলল যে ভিন্ন পাতে খায়, ভিন্ন পাতে থাকলে ভিন্ন পাতে খাইলেই কি এই মানে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা যায় না, আমার মার থালবাটি ধয় না, এই করে না সেই করে না, এগুলাও বলে নাই। তাহলে এখনও এখন শাশুড়ির পাশে আয়না বসায়া আবার একটা ফেরেশতাগিরি করতেছে। আর ওই নাজমা বেগম যে মাথা ঝুলাইতেছে, একটু মহিলা তোমার লজ্জা লাগে না? আসলে এই মহিলার লজ্জা লাগবে কি বলেন? এই মহিলার মেয়ে হইতেছে যেরকম ধরনের দুশ্চরিত্রা, তারপরে আবার গিয়া ক্যারেক্টারলেস, তারপরে আবার গিয়া ওই ইয়া মানে অক্টোপাস। তো সেইখানে মায়ের মেয়ে বুঝতে হবে যে কোথা থেকে কি হইছে না হইছে। তো সেইখানে নাজমা বেগম এত এত কাহিনী করে, নাজমা বেগম নিজের বুকের মধ্যে হাত দিয়া বলবে তো যে তার কয়দিন কাপড় চোপড় তার ছেলের বউ ধুইয়া দিছে, অথচ কিন্তু এরে কিন্তু ছেলের বউ মানেই নাই। এই পাশাঙ্গেল্লা মহিলারে কোনোদিন ছেলের বউ কিন্তু মানেই নাই। যতটুকু মানছে মনে করেন এই যে টেহা পয়সা বা এই ইয়া টিয়া দিয়া এরপরে মানছে, নাহলে এত সহজে মানন্যা লোক এই নাজমা বেগম না। এই নাজমা বেগম রে কিবরিয়া বহুত আগে ধরাই দিছে, চিনাই দিছে। ও যে বললো যে একসাথে খাইলে করছে, একসাথে খাইলে যখন একসাথে ছিল খুকি তখন করছে, একসাথে নাই এখন করে নাই। ও যখন গেছে, ও যখন এই যে ওরা যখনই পদ্মাচরে গেছে তখনই খুকি করে নাই, সারাদিন চুলার পাড়ে বসে থাকে নাই, সারাদিন এটা সেটা করে নাই, বাপ্পিরে বাদাম বাজার থেকে শুরু করে চাইল বাজা, এরপরে এইটা সেটা হ্যান ত্যান। কি শীত পড়ছে যে মাঘ মাসে কি শীত পড়ছিল, সেই শীতের মধ্যে খুকি রাতে 10টার দিকে গিয়ে বাপ্পিরে ভাত বাইরা কলের থেকে পানি নিয়ে কলসির মধ্যে করে খাওয়ায় নাই। ওর এখন এগুলো মনে নাই, ওর মনে থাকবে না এগুলা, কারণ ও বেইমান। ও হইতেছে যে একটা চশমখোর মহিলা, ও নিজের স্বার্থ ছাড়া দুনিয়াতে কোনো কিছুই বুঝে না। আচ্ছা, এরপরে ওর কথা অনুযায়ী কইতাছে যে ছেলেরা না দিলেই তো মেয়েরা বাজারঘাট দেয় বা ইনকাম বা খরচপাতি দেয়। যেখানে সাগিনুর, ওই যে আমি প্রথমেই যে বললাম যে সাগিনুর বলছে যে তার বাপে যেরকম ইনকাম করে সেই ইনকাম আমরা তিন বোনে বইসা খাইতে পারবো, তাহলে সেই বাপেরে আবার কিসের হাত খরচ দিতে হবে? আমি এটা জানি না যে যেই লোকের এত ইনকাম, তো যেই লোকের এত ইনকাম যে তিন হাতি বয়ে বয়ে খাইতে পারবো, তো সেই লোকের আবার ইনকাম দিতে হয় কেন? আর ছেলেদের আশায় কি তোরা থাকতে দিছোস? দাস নাই।
ছেলেদের ওইখানে থাকুক না থাকুক, কি করুক না করুক, নুন খাক ফ্যান খাক, যা ইচ্ছা তা খাক, হ্যাঁ, সেখানে ছেলেরা খাবে, ছেলের বউ খাবে, ছেলে মানে তারা নিয়ে খাবে। তো সেইখানে তোর মতো তিনটা হাতি যখন হস্তক্ষেপ করস, তখন সেইখানে কোনো ছেলেরা কি মানে হাত গোটায় বইসা থাকবে? আর ছেলের বউরা কি মানুষ না, রক্তে মাংসে গড়া মানুষ না? নাকি তোরা একলাই রক্তে মাংসে গড়া মানুষ? আজকে খুকি বলছে দেখা খুকির চ্যানেল খায়া দিবি, এই করবি সেই করবি। আমার কাছে যেটা মনে হইতাছে বা আমি গতকালকে ভিডিওতে যেটা কইছি যে খুকি এই চ্যানেলে চিন্তা না কইরা খুকি যদি ওই যে মাসুদরে দিয়া কোনো একটা চ্যানেল খোলায় নিয়ে যদি খালি একটা টাইটেল দিয়া বা একটা থাম্বনেল দিয়ে ভিডিও বানায় দেয় যে তিশা কেন ননাস কেন পাঁচ হাঙ্গুটি, এইটা যদি দিতে পারে তাইলে খুকির প্রথম চ্যানেলেই প্রথম ভিডিও হিট হয়ে যাবে। এইটা আমি একদম বাস্তব কথা কইতাছি। তো আশেপাশে যদি খুকির কেউ থাকে, খুকি সবসময় সত্যিটা তুলুক, সত্যি মানে সত্যটা তুলে ধরার জন্য বা সত্য ধরেন যে হাতে গোনা 5টা ভিডিও বানাইলো সত্য, যেমন তানজিলা কেন বাবা হারা, তারপরে গিয়া এই যে ননাস কেন পাঁচ হাঙ্গুটি এরকম, এরপরে করিম ব্যাপারী কেন ডাহাইত থেকে এখন সবজি বিক্রেতা, এরকম ধরনের যদি 5টা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানায়, খুকির চ্যানেল ওদের থেকে ভালো গ্রো করবে, তারপরে আবার টাকাও ভালো ইনকাম করতে পারবে। ও মা ওর মায়েরে ঘর উড়াই দিতে চাইতেছে, ঘর উড়াই দিতে পারতাছে না, এই করতে পারতাছে না, পরিবেশ এই না সেই না হ্যান না ত্যান না। ঠিক আছে, মানলাম সে খুব জনদরদি, অথচ তার মার রান্নাঘরের অবস্থা খুবই করুণ কাহিনী বা করুণ অবস্থা। তার মা যে গরমের মধ্যে বইসা বইসা রান্না করে, এই তো একটা ফ্যান কিনা দিতে পারে না। একটা ফ্যানের দাম কত আহামরি, ধরেন 10,000 টাকায়, 10,000 টাকা কিন্তু এখন লাগে না, আর 10,000 টাকার কম আরও ভালো ফ্যান পাওয়া যায়। তা একটা মায়ের ফ্যান কিনা দিতে পারে না বা একটা সিলিন্ডার কিনা দিতে পারে না, অথচ সে বাড়ির ঘর উড়াই দিবে। ঘর উড়াই দিলে তো মনে করেন যে হেনে পোলার বউগো বা পোলা করে আস্ত রাখবে না এই তিন খাড়া এই জঙ্গল বা এই তিন হাতি, হাগুড়ি পাদুরি মতুরি, এই তিনজনে তো মনে করেন যে পারলে খাবে। ওদিন বলা গেছে জিজ্ঞেস করতে যে কিরে মিম, তুই এরকম ধরনের টাইটেল দিয়ে ভিডিও বানাইছিস, এরকম কথা কইছিস কে? হেইখানে তিন বোনে ইচ্ছা মতো ঝগড়া লাগছে সেই রাইতে, সেই রাইতে রাইতে ওগোরে ঠ্যাঙ্গাইয়া ঘরে বাড়ির থেকে পদ্মাসর থেকে বাইকর দিছে। সেই রাত্রে গিয়ে আশ্রয় নিচে গিয়া সাবিনার বাসায়। এই তিন খাড়াইসের এই কাহিনী। তো ব্যাপারটা আমি ধরতে পারছিলাম, বুঝতে পারছিলাম আসলে একদম মিথ্যা কথা, এখন এক মানে কথায় কথায় মিথ্যা কথা। তো ওই যে আমি যে মাঝে মধ্যে যে কই যে আটটু ফেরেস্তা হই, মানে এরা যদি আটটু ভালো হইতো তাহলে ফেরেস্তা হয়ে যাইতো, কথাটা কিন্তু হুদাকামে কই নেই, এদের খাইচত গুণে বা এদের কার্যকলাপে কইছি।
তারা রান্না করতে কি পারে না? অথচ তারা ডিমের কোরমা কি হেডা চিনে না। তারা ডিমের কোরমা কিভাবে রান্না করে, তার মেয়ে ডিমের কোরমা জীবনে খায় নাই, তারা এত রান্না করে। bappy-র খাওয়া মানে bappy যদি কোনো খাওয়ানোর আইটেম দেখে বা খাওয়ার আইটেম দেখে, তাহলে তো দেখছেন bappy-র কীরকম হাপাইতাগিরি শুরু হয়ে যায়। খামু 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 খামু, পোলাপানের মতো খাম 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 করমু, একেবারে খুব খায়। ওই যে ক্যামেরা অন করলে যতটুক মানুষের দেখাইতে হয় ওটুকুই মানুষের দেখায়, দেখায়া এরপরে ক্যামেরাটা যখন অফ করে তখন এই মনে করেন যে 2 চামচ দিয়া কয় দূরু এডি থুইয়া দিই আর পরের দিন খামো অনে, এইরকম করে ওগো চলাচল। আর আইসে যায় জমিদারি কথা কইতে যে আমরা কি বানাইতে পারি না, আমরা খাইতে পারি না? হ্যাঁ তোরা তো খুব খাইতে পারো, সেই লিগে তো সিডাই না পিডা যেমনি বানাইছোস হ্যাঁ তো দেখাই গেল, জাতি তো দেখছে যে কত যোগ্যতা।
আল্লামা তিশা বানুর কারো নামে বদনাম করার মতো কোনো ইচ্ছা নাই। তারপরেও যে ঠাকুমার ঝুলি যে খুললা বইছে, এইটা করছে সেইটা করছে, তারপরে যে যেদিন আবার কইয়া আইছে সেই দিনকা তো মনে করেন যে যেদিন ঝগড়াঝাড়ি কইরা আইছে, ঝরগা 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 কইরা আইছে, সেদিনকা তো মনে করেন যে ইচ্ছা মতো কইয়া আইছে। তিন বইনে এখন মানে এমন বাস খাওয়ান খাইছে, ফাড়া বাঁশের চিপায় পড়ছে, এখন খালি এইটা মানে শ্বশুর বাড়িরে আইনা খাওয়াইতাছে, এইটা কইরা খাওয়াইতাছে, সেটা কইরা খাওয়াইতাছে, হ্যান কইরা খাওয়াইতাছে। আচ্ছা এই যে মেকআপ বুতুরির একটা কথা দেয়, মেকআপ বুতুরি যে শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর বাড়ির লোকরে যে আইনা খাওয়াইছে, সানির বাপেরে যখন ফ্ল্যাটে উঠছিল সানির বাপেরে কয়দিন আইনা খাওয়াইছিল, সানির বাপেরে তো গেটের সামনে পর্যন্ত আইতে দেয় নাই। আর ওই যে ননদটা যে ছিল, ননদটারে খাইতে বললে খোটা, বইতে মানে ঘুমাইতে গেলে খোটা, এটা করতে গেলে খোটা, ওইটা করতে গেলে খোটা। তারপরে এই যে সাগিনুর এত বাবারে বাবা, সাগিনুরের টাইটেল থামনেন দেখা তো আমার তো একেবারে মানে মনে করেন যে মাথা ঘুরতাছে। হ্যাঁ রে হ্যাঁ, শাশুড়িরে রাখতে চায় হ্যার কাছে, অথচ 2 দিন আগে শাশুড়ির নামে বদনাম করছে। দেখেন নাই বাচ্চা হওয়ার সময় যে যে আমারে চায় না আমি তারে চাই না, শাশুড়ির সাথে এক প্লেটে কয়দিন বইয়া খাইছে। এই যে 2-2.5 বছর বা 3 বছর বিবাহ সম্পর্ক বা হাঙ্গা হইছে হ্যাঁ গো, হ্যারা মানে সে কয়দিন শাশুড়ির আইনা খাইছে। তারপরে কিবরিয়ার সাথে যে ছিল, কিবরিয়ার মা ভাই বোন রে কয়দিন ঘরে ডাইকা লইয়া খাওয়াইছে। আহা হা রে, এখন এত ফেরেস্তা হইয়া গেল গা। এখন কি করবো আর, খুকি যেহেতু কইয়েই হালাইছে, ওরাও বুঝে নাই যে খুকি কইয়া ফালাবে। মনে করছে কি যে আমরা পদ্মার চরে যাব, আমরা একটা
মানে পদ্মাচর ট্রিপও দিব, আমাদের ভিউও হবে, ইনকামও হবে, খুকির মাঝখান দিয়ে কোনো কিছুই হবে না, খুকির আমরা বান্দিগিরি করাবো। তো যেইনি দেখছে যে না খুকি এবার ঘুইরা গেছে গা, সেই তাদের সেটার মধ্যে ব্যথা লাগিয়া গেছে গা। হ্যাঁ, কেন আমাদের বান্দালগিরি করলো না, কেন ইয়া করলো না, এটা করলো না, সেটা করলো না। তোরা যদি ওই বাড়ির মেয়ে হয়ে থাকিস তাহলে ও কি মানে ওরা কি বউ হয়ে ভুল করছে? ভুল তো করে নাই। আর বরঞ্চ চিন্তা কর যে তোগো মতো নোংরা গো সাথে কোনো মানুষ মানায় মানায় গোনায় খাইতাছে, যেমনি হোক নিজেও নর্দমার মধ্যে নামছে, নাইমা খাইতাছে। খুকি যে আহামরি ভালো মানুষ তেমনও কিন্তু আমি কইতাছি না, খুকিরও কিন্তু মাঝখানে পাকনা গজায় গেছিল গা। হ্যাঁ, ওই যে মানে ভিউজ টিউজ নিয়ে ইনকাম আদি নিয়ে কিন্তু ভালো পাকনা টাকনা গজায় গেছিল গা। তো এগুলাই মানে এরকমই হবে তোদের, মানে তোদের আগে পিছে এবার তোদের পিছনে বাস তোরা নিজেরাই একলা একলা দিবি, মানুষের আর দিতে হবে না, তোদের বাস তোরা দিবি। এরকমভাবে তো দিবি, দিতে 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 একদিন এমন সিচুয়েশন আইব ওদিন মানে একদম বাদ হয়ে যাবি, বা দেওয়ার কোনো জায়গায় থাকবো না বাস। এরপরে দেখেন দুইটা, আমরা জানি যে বাচ্চাদের সামনে যে কোনো কথা হোক, যে কোনো আলাপ আলোচনা হোক, এটা বলতে হয় না, কারণ ওরা বাচ্চা, ওদের মনের মধ্যে ওইটা ঢুইকা যায়। আর যদি হয় তানের মতো বালপাকনা তালের আড়ি, তাহলে তো সেখানে তো কোনো কথাই নেই। তো কোথায় কইতেছে, কার সামনে কইতেছে দেখেন তো, একটা বাচ্চার সামনে কইতেছে, যেখানে তান কিনা একটা পাকনা, মানে বাপ্পির পোলা তো পাকনা, তো সেইখানে বাপ্পির পোলার সামনে কইতাছে। তো এখানে ভবিষ্যতে মনে করেন যে আবদিয়ার সাথে একটা ফাইটিং লাগাই দিয়া, মানে এখনই শিখাইতেছে যে কিভাবে ফাইটিং করতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে হিংসা, কিভাবে বিদ্বেষ ছড়াইতে হবে, সেটা এখনই এই ছোট মানে এই ছোট না, এই ইসরি পাকা তানের বা তানের ভিতরে ঢুকাই দিতেছে খুব সূক্ষ্মভাবে। তার চাষিরা তার মা অসুস্থ হইয়া পইরা থাকলে তার মায়ের কাপড় চোপড় কোনো কিছু ধয় না। আচ্ছা, যেখানে বাড়ির কাছে যার মেয়ে বিয়ে দেওয়া বলে বিয়ে দিছে হেরা, তা যার মেয়ে বাড়ির কাছে বিয়ে দিছে হের মায়ের আবার জালেরা কইরা দিবে কে? হ্যার মেয়ে তো হিনতে দৌড়ায় দৌড়ায় মায়েরটা কইরা দিতে পারে কেন? কেন হয় না দেশ গ্রামে যে কাছে কুলে মেয়েরে বিয়ে দিলে মা বাপ মা অসুস্থ হইলে মেয়ে যদি খবর পায় তাহলে মেয়ে তার পরের দিনই আয় পড়ে। তা হাতি আহে না কে? তোর বোনটা তো কাছে, তা তুই তোর বোনটারে কস, এই পাদুরিরে কস না কে যে পাদুরি মায়ে অসুস্থ, একটু যা যায় একটু সেবা যত্ন করে দেয়, হেইটা দিবি না। তোরা তোরাই আসোস। চাষির তোর মা কয়দিন চাষি গোড়া কইরা দিছে, একটু তোর মায়ের ফুটেজ this তো, পাবলিক দেখবে নি যে তোরা কত ফুটেজ দিতে পারোস বা দিছোস, তোর মা কয়দিন কারে কি কইরা দিছে না কইরা দিছে। এত বেহায়া মহিলা, মহিলা বলে বুড়া, বলে নামাজ রোজা করে। হে কোন হান দিয়ে নামাজ রোজা করে? গতকালকের মানে ওদিনকার যে নাটকটা করছে ডায়রিয়া হওয়ার, এটা তো একটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আর ডায়রিয়া মরিয়া কোনো কিছুই হয় না, সত্যি কথা যেটা, ডায়রিয়া মরিয়া কোনো কিছুই হয় না। হয়তো যদি হয় একবার দুইবার হইছে, কিন্তু আর এমন অবস্থা হয় নাই যে টেস্ট করায়। আমি এটাই বুঝি না যে ডায়রিয়া হইলে টেস্ট করায় কে, সেটাই তো বুঝি না। আমি জানি যে ডায়রিয়া হইলে যে ওই যে পানি শূন্যতা দেখা দিবে বা পানি স্বল্পতা দেখা দিবে, হয়তো গায়ে স্যালাইন ঢুকাই দেবে। তো সেইখানে স্যালাইন না ঢুকাই দিয়া হ্যারে বাড়িতে লই আইছে, হ্যার লগে রাইতে ঘুমাইছে, জড়াই দইরা কানছে বলে। তা সেই জড়াই দইরা কাইন্দা কাইটটা সেই মারে থুই আবার সকালবেলা কেমনে ডিং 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 কইরা পাবনার মধ্যে পলায় আয়া পড়লো পাবনাতে। হুম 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 এগুলা কি জাতি জানে না, দর্শকেরা জানে না? আরে বলে কারা কারা ইয়া করছে, কমেন্ট করে কইছে যে খুকি আপনারে দুইয়া হালাইছে। ও আবার কয় যে খুকি আমারে কি ধুইতে পারে, খুকি আমারে কি ধুইয়া হালাইতে পারে? আহ, খুকি তোরে ধুইয়া হালাইতে পারে না তো খুকি তোরে কি করছে, যেই কারণে খুকির চ্যানেল বন্ধ করার জন্য তুই এখন পায়তারা করছিস। সত্যি কথা দর্শক, আমি কি হয় না হয় জানি না, তবে আমি মনে করি যে ও যদি খুকির চ্যানেল বন্ধ করে দেয় তাহলে ওরে দর্শকেরা জুতার বাড়ি দিবে। তার মানে ও চিন্তা করেন যে যেহেতু খুকির চ্যানেলও বন্ধ করে দিছে, তার মানে খুকি সত্যি কথা কইছে, আর সত্যি কথা কইছে দেখেই কিন্তু খুকির চ্যানেল বন্ধ করে দিছে, ঠিক আছে? এখানেও কিন্তু একটা কথা থাকে। তো ও বন্ধ করবে না, ও হুমকি ধামকি এটা সেটা দিবে। ও বন্ধ আসলে ও হয়তো কি মনে হয় ওর হাতে কোনো কিছু আছে যে কারণে ও বন্ধ করার দেওয়ার ইয়া করতেছে। এটা যদি কোনো একটা ভালো মানুষের হাতে পড়তো এই যে মানে খুকির বিষয়টা বা দেখতো, তাহলে অবশ্যই বুঝতো যে ও আসলে কি করতে পারে না করতে পারে। আমার মতো মানুষ হইলে আগে আগে গিয়া খুকির চ্যানেলটার পাসওয়ার্ড মাসওয়ার্ড চেঞ্জ করে দিয়া এরপরে কেল্লাফতে চুপচাপ করে বয়ে থাকতে হইতো। এরপরে লে এলা যত পারস তত ক, আর ইচ্ছা মতো আমার মনে আমি ভিডিও বানাইতেই থাকতাম, বানাইতেই থাকতাম, বানাইতেই থাকতাম। তারপর একটা সত্যি সত্যি ভিডিও বানাই দিতাম যে যা যা হয় কপালে হইব, আর ইনকাম হইলে তো নিজেরই হইতো, কি মজা না। তো ও নিজেই কয় যে খুকি কি আমার বাস দিতে পারে, আবার ওদিকে আবার নিজেই হুমকি দিতেছে যে খুকির চ্যানেল বন্ধ করে দিবে। তাহলে বুঝেন এখানে হুমকি দিয়া বন্ধ করানোর চেষ্টা করতেছে, আর কিছু না। এত ইগোওয়ালা মানুষ, এত ইগোওয়ালা মানুষ, অথচ বস্তা ভরে বাদাম লই আইছে। ধরেন যে যার সাথে ধরেন যার সাথে যার দেখা হয় না বা যার সাথে যার মুখ কালা হয়েছে, হ্যাঁ ভাইদেরকে সে কখনো কোনো কিছু বলে নাই। কেন ভাইদেরকে কোনো কিছু কেমনে বললি না? শাহিন ইয়া এর আগে ভোলারে থাবড়াইলি, সেদিন গিয়া ভোলার সাথে ইচ্ছা মতো ঝগড়াঝাটি করলি, তারপর আবার বউরে নিয়ে এত কিছু করলি। আচ্ছা আলাদা সংসার করছে দেখা যে হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজনে দেখতে পারবো না, ইয়া করতে পারবো না, এটা কোন খাতায় লেখা আছে? যদি এটাই লেখা থাকতো তাহলে তুই সংসার করস একখানে, তুই তোর নিজের মা বাপ মারে বাজার ঘাটের টাকা দেস কেন? আগে সেইটার কথা কই আনি। তো যে কয় না যে খাইতে ভালো মুড়ি আর হুম করতে ভালো লাগে আর এর থেকে আর বেশি কিছু আর কইতে পারলাম না। তো ও হইতেছে গিয়া দুমুখা সাপ, কারে কি দিবে না দিবে সেটার দরকার নাই। আমি যারে দেখবো না বা যার সাথে চলবো না তার বিল্ডিংয়ের নিচে দিয়েও আমি যাবো না, তার ছাওয়াটাও আমি পারামো না। তুমি বস্তা বইরা কই আইলা, ঝগড়া কইরা আইলা, আবার বস্তা বইরা আবার হাঙ্কি বইরা আবার বাদামও নিয়ে আইলা। ওমা, তোমারই তো জয় জয়কার করতে হয়, আর তো কারো জয় জয়কার না। তোমার একলাই মুখ, তোমার একলাই হোগা, তোমার একলাই সব কিছু। তুমি কবা, তুমি পাতবা, তুমি কানবা, মানে সব কিছুই তোমার। ওই যে একটা ভিডিও যে দিছে, ভাইদের এত বদনাম করার পরেও কেন ভাইদের জিনিস নিলাম আমার ভাই, মানে এরকম একটা ওই রাতের ধরেন 11টা বা 10টা এরকম একটা ভিডিও আপলোড করছে মাগিনুরে, কারণ এখন তো খালি ভিউয়ের সরাসরি। তো সেইখানে কইতাছে যে ভাইরা ভালো হয়, ভাইয়ের বউরা খারাপ হয়। তাহলে কি কথাটা কি ওর উপরে দিয়া যায় নাই যে ভাইরা ভালো হয়, ভাইয়ের বউরা খারাপ হয়? ঠিকই কথাটা তো, আরে বুটকি তোর উপরে দিয়েও যায়। তুই যে কত ভালো সেটা নিশি কইছে না, যে ওই যে কোন একটা কল রেকর্ডে জানি কইছিল যে আমার ভাবি আমাদের কোনো মান ইজ্জত রাখলো না, দে ধুয়ে দে, ধুয়ে দে, ভরে দে, এরকম ধরনের কার সাথে জানি একটা কল রেকর্ড বের হয়ে গেছিল না। আর ভাইরা ভালো, হ্যাঁ ভাইরা ওই যে তোমার চেঁচা খায় যে এর লেগা ভালো। আর ভাইয়ের বউরা যখন মুখ ফুটটা কইতে পারে, মানে কয় না কয় না কয় না, যখন কয় যে এখন এককাল একটা বাস দিছে, এখন একেবারে ভাইয়ের বউ খারাপ হয়ে গেছে, এর লেগা ভাইয়ের বউ খারাপ। আগে নিজের দিক দিয়ে দেখতে হয়। তুই যে কত ভালো বুটকি, সেটা তো তোর ননদি কয়দিন আগে একটা ভিডিও দিছিল, হি হি তো পরিষ্কার দেখা গেছে, পাওয়া গেছে। নাজমা বেগম বলে তাকে কোনো কিছু খাইতে না করে না, নাজমা বেগম কোনো কিছু ইয়া করতে দেয় না। মানে নাজমা বেগম এখন তার কাছে এত ভালো হয়ে গেছে কেন, ওই যে একটা ভিডিও বানাইছে যেই কারণে নাজমা বেগম খুব ভালো হয়ে গেছে। এই যে কিছুদিন আগে তানে খিচুড়ি খাইতে চাইছিল, ওই মানে ওই যে কী দিয়ে জানি খিচুড়ি পাকায় না, ওই ডাইল টাইল না কি কি দিয়ে জানি খিচুড়ি পাকায়, হেরম পাকাইতে চাইছিল। তো মানে পাকাইতে কইছিল, তো নাজমা বেগম কয় কি এখন পাকাইস, এখন পাকানো যাবে না, এখন ভাত খা, পরে পাকাই দিবনি, পরে পাকাই দিবনি। পরে তিশা চুরি কইরা হে খিচুড়িটা কিন্তু রান্না করে দিছে। এরপরে খিচুড়ির সাথে 2 পিস চিংড়ি মাছ দিছিল, যে নাজমা বেগম কয় খিচুড়ির সাথে কি কেউ চিংড়ি মাছ খায় নাকি, ভর্তা দিছে ভর্তা দিয়ে খা, মরিচ ভর্তা দিছে মরিচ ডলা দিছে সেটা দিয়ে খা, চিংড়ি মাছ লাগছে কে? তো তখন কিন্তু তিশার মুখ চোখের অবস্থা আরে আল্লাহ রে দেখতে দেখা গেছে। আর এখন নাজমা বেগম এত ভালা মানুষ হয়ে গেছে, ও হো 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 রে, কই থেকে সোনা এত ভালো হইল।
সব কিছু খুকি খুকি এইটা করছে, সেইটা করছে, হ্যান করছে, ত্যান করছে, মানে বহুত কিছু। খুকি ভালো না, খুকি তো ভালো না সেটা আমরা জানি, তুইও তো কম, তুই যে কীরকম ভালো সেটাও তো মানুষ জানে। আচ্ছা, খুকির যখন খুব মানে আমি এটা আমি বেশি দেখি না, তারপর যতটুক বলি যে খুকি যখন প্রেগনেন্ট হয়েছিল, প্রেগনেন্সিতে মহিলাদের বা মেয়েদেরকে গর্ভাবস্থায় অনেক রকমের সমস্যা দেখা দেয়। তো সেইখানে খুকিও কিন্তু তার কোনো মানে কোনো অংশে কম না। তো ওর যখন এই যে মনে হয় মানহা মেয়েটার নাম, ছোটোটার নাম, তো এই মানহা যখন হয়, হওয়ার আগে বা পেটে আসে, তখন ও শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছিলো। তো তখন দেখেন একটা মানুষ চোখের সামনে অসুস্থ হয়ে রয়েছে বা খাইতে পারতেছে না ঠিক মতো বা রান্না করতে পারতেছে না, যেমন একটা প্রেগনেন্ট মহিলার কিন্তু যখন তখন কোনো কিছু করতে ভাল লাগে না, আরও যদি অসুস্থ হয় তাহলে তার কোনো কথাই নেই। তো সেইখানে একটা শাশুড়ি যখন উপস্থিত সেখানে থাকে, তখন ওই শাশুড়িটার ভূমিকা কি হয়? ওই তিশা যে কইল যে মানে যদি সেরকম মানুষ হয়, সেরকম বুদ্ধিমান মানুষ হয় তাহলে এগুলা বলে না। তো তোরাও তো কম বুদ্ধিমান না। তো তখন তোরা কয়দিন তোর মায়ে ফোন দিয়া বলছিস যে মা খুকি তো অসুস্থ, আমরাও তো পরের সংসার করতেছি, আর খুকিও তো পরের মেয়ে, তো পরের মেয়ে হয়েছে দেখে কি হয়েছে, ওর একটু সেবা যত্ন একটু খেয়াল রাইখো। তোরা কি কোনো দিন এই কথা বলছিলি? তোর মা চোখের উপরে চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াইছে, গায়ে বাতাস লাগায় বেড়াইছে, টিকটক দেখছে মোবাইলে, হ্যাঁ খাইছে, সামনের সাইডটা দাঁত ভাঙ্গা দাঁত বাইর করে বেটকায় বেটকায় কেলায় কেলায় ইয়া করছে। তো সেইখানে তোর মা কয়দিন গিয়া খুকির কাজ কইরা দিছে। এখন খুকি খুকির বাচ্চাটা রাখার জন্য তার মারে আনছে, এটা তোর চোখে বাজলো? যদি তোর মা ইয়ারে ধরতো, ওই বাচ্চাগুলোরে সামলাইতো ধরতো, তাইলে কি খুকির মাকে আনার দরকার ছিল? দরকার তো ছিল না। তোর মা রাখতে পারে না দেখা, তোর মা ইয়া করতে পারে না দেখে কিন্তু খুকি খুকির মারে আনছে। এখন কারে নিয়ে আসবে? এটা সবার ক্ষেত্রেই হবে। যেমন আমি যদি আজকে অসুস্থ হই, অবশ্যই আমার ফ্যামিলির কাউরে নিয়ে আসবো। যদি আমার শাশুড়ি থাকে এখানে তাহলে তার কোনো কথাই নেই, আর যদি মা কাছে থাকে তাহলে তো মাকেই তো আনবো, তাই না? তো সেইখানে খুকি আইনা কি আহামরি ইয়াটা ভুলটা করছে। আর সংসারের কাজের ক্ষেত্রে ওদের ফ্যামিলির মানুষ কয়জন? পাঁচজন মেবি বা যাই হোক। এখন খুকি যদি বাইরে বাইরে কাজ করে বেড়ায়, তাহলে ঘরের রান্না বাড়া প্রত্যেকটা কাজে করার জন্য একটা তো মানুষ অবশ্যই লাগে। যেহেতু ওর মা করে না, কালিনুর বেগম করে না, কালিনুর বেগম রে করতে না, কালিনুর বেগমের কাজ নিজেই কালিনুর বেগম করতে পারে না, সে খুকির কাম কইরা দিব কি, ইচ্ছা কইরা হইলেও কইরা দেয় না। তো সেখানে একজন মানুষ আইনা রাখছে, এটা তোমার চোখে বাজা গেল। তা যদি এটাই চোখে বাজা যায় তাহলে তুমি তোমার মারে বলো না কেন যে মা তুমি গিয়া ভোলার কাম করো বা খুকির বাচ্চাগুলো দেখো, খুকি সমস্ত কাজগুলো করুক। খুকি যেটা ওর ভিডিওতে কইছে যে আমার বাচ্চাগুলা ইয়ে হয়ে থাকে, আমি রাঁধতে পারি না, খাইতে পারি না, তখনও একবার একটু ধরে না, আমার বাচ্চাগুলো যদি ধরতো করতো বা উনি যদি আমার বাচ্চাগুলো নিয়ে থাকতো দেখতো আমি করি কি করি না। তো এইটাই হচ্ছে কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।